WEST INDIES এর বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতলেও টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছে BANGLADESH. ঘরের মাঠে এমন বিপর্যয়ের পর স্বাভাবিকভাবেই টাইগার ক্রিকেটাররা র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে থাকার কথা নয়। টি টোয়েন্টি সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ওপেনার তানজিদ হাসান তামিম। সেই সুবাদে তিনি টি টোয়েন্টি ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে। আইসিসির সাপ্তাহিক হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ হয়েছে। ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে সর্বোচ্চ উন্নতি হয়েছে তানজিদ হাসান তামিমের। ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তিন ম্যাচে পঞ্চান্ন করে একশো পঁয়ষট্টি রান করা এই ওপেনার এগিয়েছে বিশ ধাপ, যা তাকে ক্যারিয়ারে সতেরোতম স্থানে উন্নতি করেছে। টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় বর্তমানে এটাই কোনো বাংলাদেশি ব্যাটারের সর্বোচ্চ অবস্থান। এই ফরম্যাটে BANGLADESH এর আর কোনো ব্যাটারের উন্নতি হয়নি। সবশেষ সিরিজে ব্যাট হাতে ব্যর্থতায় দারুণ পিছিয়েছে সাইফ হাসান, তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন এবং জাকের আলী। টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে এগিয়েছে শেখ মেহেদী, ছয় ধাপ উন্নতির পর আঠারো ও তানজিম হাসান সাকিব তিন ধাপ এগিয়ে চৌত্রিশতম অবস্থানে এসেছে। তবে পিছিয়েছে mustafizur Rahman, এক ধাপ অবনতির পর বারো নম্বরে অবস্থান করছে। তবে বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ।